السلام عليكم ورحمة الله. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. দরুদ পড়ার সময় কেউ দাঁড়িয়ে থাকবে না, নবীর সাথে চরম বেয়াদবি হবে। আমার রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করতে চান, দ্রুত বেগে বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এখনো বসলেন না নবীর দরুদ পড়ার সময়? বুকের পাটা কত আপনাদের? রসুলের সঙ্গে বেয়াদবি হয়ে যাচ্ছে বলিনি? বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنة جميع خصاله صلوا عليه। ए तेरी मेराज थी कि तू लौहा कलम तक पहुंचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा। बलागल उला
বিকামালিহি
कशाफत दुजा बिजमालिही हसनत जमीआ
সালিহি
सल्लू अलैहि।
আলিহি
सूरत यूसुफ बेदारी हिकमत लुक़मान मा कारिये कुरान बारे आए दिले शदे मान मा बलागल उला
বিকামালি।
كشف الدجى بجماله حسنة جميع خصاله صلوا عليه। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন
আয় আল্লাহ তাআলা, নিশ্চিন্তপুর কেন্দ্রীয় গোরস্থানের উদ্যোগে কুড়িপাড়া সংলগ্ন গোরস্থান ময়দান থেকে তোমার দরবারে দরুদ সালাম পরে হাত তুলেছি। দরুদ সালাম যখন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও।
আমিন।
এখানেই যারা আমিন আমিন বলছে, এদের মধ্য থেকে আব্বা জান যারা হারালো, আম্মা জান যারা হারালো, আল্লাহ আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দিও।
এই মাহফিল আয়োজন যারা করলেন আর শোনার জন্য যারা এখানে কষ্ট করে জমায়েত হলো, কঠিন কিয়ামতের দিনে একটা সওয়াব দিতে যেই দিন কেউ রাজি হবে না, ওই কঠিন মাশারির দিনে আমাদের মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দেও আল্লাহ। ইয়া রব কলম তু আগার করে ও বাত দে জুবাঁ কো जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन वलहम्दुलिल्लाहि रब्बिल আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রাণ খুলে শুকর আদায় করছি সে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি দয়া করে মেহেরবানি করে কোরআন কারীম শোনার তৌফিক এনায়েত করেছেন, সেই রবের দরবারে প্রাণ ভরে শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিউহা ওয়া মাওলাহা ওয়া খায়রা মান যাক্কাহা। লাখো কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার আগে কোরআনে কারীম থেকে আলোচনা করেছে মাওলানা জাকারিয়া আহমেদ আল হোসাইন, আলোচনা করেছেন মাওলানা আব্দুল গফফার খান। আল্লাহ পাক ওনাদের আলোচনাকে আমাদের জন্য কবুল করুন। আর বাঁচতে কোন আমি কোরআনে কারীম শুনতে আসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? কারা কারা খুশি নাই হাত তুলে দেখান।
হাত কিছু উঠেছে অল্প, বুঝতে পারেনি। হ্যাঁ, ওটা ঝোঁকে তুলেছে। আমরা সবাই খুশি আছি। কি আছি? খুশি আছি। কোরআনে কারীম শুনতে আসতে পেরে খুশি তো? তো আপনারা খুশি ঠেলা পড়েন আলহামদুলিল্লাহ। কোরআন শুনতে এসেছি, এর চাইতে বড় আনন্দের বিষয় আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ। কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত ছিল। শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। তার নাম কি? তার নাম হলো কোরআন। সেই কোরআনে কারীম শুনতে আসতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। যারা এই মুহূর্তে কোরআনে কারীমের মাহফিলে না বসে চায়ের আড্ডায় বসে আছেন, গল্প করছেন, অথচ দুই চার মাইল দূর থেকে লোকেরা এখানে কোরআন শুনতে এসেছেন। আল্লাহ পাক যারা কষ্ট করে কোরআন শুনতে এসেছেন, আল্লাহ তুমি দয়া করে এদেরকে কোরআনের সুপারিশ কপালে নসিব করে দিও, এদেরকে কোরআনে কারিমের কর্মী বানায় দিও। কোরআন শুনতে আসতে পেরেছি, পড়ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আখিরি কালাম, এরপরে আর কোনো কালাম আসবে? আর কোনো হিদায়াতের কিতাব আসবে না। আমরা শুনতে এসেছি কোরআন। কি শুনতে এসেছি? কোরআন শুনতে এসেছি। এই কোরআন কি জামাত ইসলামের কোরআন? এই কোরআন কি শিবিরের? এই কোরআন কি বিএনপির? এই কোরআন কি তাবলীগ জামাতের? কোরআনের মালিক কে? কোরআন তাহলে কার? কোরআন কি কোন দলের না কোরআনটা সকলের? কোরআন হলো সকলের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী কি শুধু জামাত শিবিরের না নবীটা সকলের? আল্লাহ পাক কি শুধু আমাদের না আল্লাহ সকলের? এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রাহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে তিনি বললেন, হরমে পাক ফি আল্লাহ ফি কোরআন ফি, হরমে পাক ফি আল্লাহ ফি কোরআন ফি, কুসবরি বাধ্যি জোতে जो মুসলমান ভি। হে মুসলমান, তোমরা সকলেই তো বলো আল্লাহ আমাদের একটা, কোরআন আমাদের একটা, নবী আমাদের একটা। আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, নবী যদি এক হয়, ঘোষণা করো আমাদের দলও হবে একটা।
দল কয়টা হবে? সেই দলের নাম কি? সেই দলের নাম কি? সেই দলের নাম হলো ইসলাম। কিন্তু আজ মুসলমান দলের নাম কি ইসলাম না কুফরি মতবাদ? আল্লাহরে মানে, কোরআন মানে, নবী মানে, হজ করে, কিন্তু দল মানে না। আল্লাহ পাক বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আমার দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে আমি যে ইসলামটা দান করলাম, আমি আমার দলের নাম রেখে দিলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি একটা দলের নাম রেখে দিলাম, আমি আল্লাহ, সেই দলের নাম হলো ইসলাম। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন। আমার সেই দল বাদ দিয়া ভারতের দল করো, আমেরিকার দল করো, অথচ আকাশে যা দেখো, জমিনে যা দেখো, আর যা দেখো না বান্দা, সবগুলি আমাকে সেজদা দেয়, আমার গোলামি করছে, আমার দল করছে, আমার আইন মেনে চলছে। এই জন্য আল্লাহ পাক আফসোস করে বলছেন, কুতিলাল ইনসানু মা আকফারা। ধ্বংস হয়ে যা তোরা, তোদের মতো কৃতজ্ঞ বান্দা এই পৃথিবীতে আর একটাও নাই। একটা কুকুরকে যদি বাড়ির সামনে, একটা কুকুরকে যদি বাড়ির সামনে একটা রুটি দেন, কুকুর একটা রুটি খেয়ে আপনার বাড়ি তিন দিন পাহারা দেবে। যদি কোনো কুকুরকে বাড়ির সামনে এক মাস ধরে একটা রুটি দেন, এক মুঠ ভাত দেন, হাড্ডি দিতে পারেন, আল্লাহর নামে কসম করে বলে গেলাম, আপনার বাড়িটা সারাটা জীবন কুকুর পাহারা দিবে, নেমক হারামি করবে না। যত চোর চুরি করে, চোরগুলি বলে, হুজুর কুকুর যে বাড়িতে আছে চুরি করা যায় না, ওই কুকুরকে হত্যা করে আমরা তারপরে চুরি করেছি। আল্লাহু আকবার। কারণ কুকুর নেমক হারামি করে না। মানুষ এতই নেমক হারাম। আল্লাহ পাক বলছেন, তাও ওয়াকারহা, যা দেখো আর যা দেখো না সবগুলি আমার আইন মানছে। আল্লাহু আকবার। আমরা কার আইন মানছি?
আমরা আল্লাহর আইন মানছি? মানুষ আল্লাহর আইন মানছে না বলে দেশে আস অশান্তি, শান্তি নাই, ব্যাংকে শান্তি নাই, থানায় শান্তি নাই, বাজারে শান্তি নাই, এমনকি ঘরের মধ্যেও শান্তি নাই। কারণ ঘরের মধ্যে যদি আল্লাহর কোরআন না থাকে, সেই ঘরে কখনো শান্তি হয় না। যারা যেই পিতামাতা সন্তানকে কোরআন শিখালো, এই পিতামাতা শেষ বয়সে কোন হাফেজ, কোন আলিম তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না। যেই পিতামাতা বড় আশা করে ইঞ্জিনিয়ার বানিয়েছে, ম্যাজিস্ট্রেট বানিয়েছে, জজ বানিয়েছে, বড় বড় অফিসার বানিয়েছে, দুনিয়ার সব শিখিয়েছে, কোরআন শিখাই নাই, ইসলাম শিখাই নাই, এই সমস্ত পিতামাতার কপালে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। কথাটা মিথ্যা বললাম না সত্য? যারা ইসলাম শিখায়নি, কোরআন শিখায়নি, এদের বৃদ্ধাকালে বাড়িতে জায়গা হয় না, বৃদ্ধাশ্রমে থাকতে হয়। আপনার কথা বলছেন না কেন? পাবনার মানুষ, সুজানগরের মানুষ তো কোরআন প্রেমিক, একটু সত্যর সাক্ষ্য দেবেন। কারণ কণ্ঠটা দিয়েছেন কে? একটু আওয়াজ করেন, কণ্ঠটা কে দিয়েছেন? কণ্ঠটা দিয়ে প্রশংসা হবে কার? জীবনে কত নেতার প্রশংসা করলেন, কত নেত্রীর প্রশংসা করলেন, কেউ নেই। যারা ডাকলেন, এত বছর ধরে ডাকলেন, স্লোগান দিলেন, সেই নেত্রী আপনাদেরকে রেখেই দেশ থেকে পালাই গেছে, ঠিক কিনা বলে? যারা এত স্লোগান দিল হাসিনা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারা এখন সব পলাতক, ঠিক কিনা বলে? যাদের নামে এত স্লোগান দিলেন, তারা তারা সুযোগ পেলে পালাবে, নিজের জীবন বাঁচার জন্য আগে পালায়। এই দুনিয়ার যিনি আমাদের সবচেয়ে বেশি আপন তিনি আল্লাহ। তিনি কে? আল্লাহ। যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে পৃথিবী থেকে এক থাপ্পড় দিয়ে ক্ষমতার থেকে একদম নামায়া দুপুরের খাওয়াটাও নিজের দেশে কপালে হয় না। তার নাম কি? তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন।